হ্যালো ভিউয়ার্স, তোমরা যারা 2025 সালে এসএসসি পরীক্ষা দিবে তোমাদের সবাইকে আজকের গণিত ক্লাসে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা নবম দশম শ্রেণীর গণিত বইয়ের তৃতীয় অধ্যায় অর্থাৎ বীজগাণিতিক রাশির একটা সৃজনশীল প্রশ্ন সমাধান করব। এই সৃজনশীল প্রশ্নটা ময়মনসিংহ বোর্ড 2020 সালে এসেছিল। দেখো প্রশ্নটা কি আছে, একটা পি বি সমান দেওয়া আছে 9 + 4√5 এবং কিউ সমান দেওয়া আছে m square minus √5m plus 1। ক নাম্বার বলেছে উৎপাদকে বিশ্লেষণ করো। আমাদের এখানে একটা রাশি দেওয়া আছে, রাশিটার আমরা উৎপাদকে বিশ্লেষণ করব। প্রমাণ করো যে p root over p plus 1 by p root over p সমান সমান 34√5 আমরা প্রমাণ করব। এরপর দেওয়া আছে কিউ সমান 0 হলে প্রমাণ করো যে এম এর পাওয়ারে 5 মাইনাস 1 বাই এম এর পাওয়ার 5 সমান সমান 11 আমরা প্রমাণ করবো। দেখো তাহলে কিভাবে আমরা এগুলো সমাধান করতে পারি। ক নাম্বার, তাহলে দেখো ক নাম্বারটা আমাদের উৎপাদকে বিশ্লেষণ করতে বলা হয়েছে। তাহলে আমরা এটা নিয়ে নিই y square minus 2yz minus 4z minus 4। এখন এটাকে আমরা উৎপাদকে বিশ্লেষণ করব। উৎপাদকে বিশ্লেষণ করতে গেলে আমাদের এই মাইনাস ফোরটারে এই সামনে নিয়ে লাগবে। তারপর কি আছে minus 2yz, 2yz minus 4z আছে। এখন আমরা এই এখানে একটা সূত্র নিয়ে আসবো, a square minus b square সূত্রে আনার জন্য আমরা এই ফোরটারে ভেঙে দেব। তাহলে টুকে যদি স্কোয়ার করি, টুকে স্কোয়ার করলে 4 হয়। এখন দেখো এই দুই পদ থেকে আমরা কি কমন নিতে পারতেছি, এখানে 2 আছে, এই 2 দিয়ে 4কে ভাগ করা যায়, তাহলে আমরা 2টা কমন নিতে পারতেছি। এখানে একটা জেড আছে, এখানে একটা জেড আছে, তাহলে আমরা একটা জেডও কমন নিতে পারতেছি। তাহলে এখান থেকে আমরা 2 আর ওয়াই, 2 আর জেড কমন নিয়েছি, তাহলে থাকতেছে ওয়াই। এখন দেখো আমরা এখানে মাইনাস কমন নিয়েছি, মাইনাস কমন নিলে চিহ্নের পরিবর্তন হয়, তাহলে এখানে মাইনাস আছে, তাহলে মাইনাস থাকলে হয়ে যাবে প্লাস। দেখো এখান থেকে আমরা 2 কমন নিয়েছি, তাহলে 2 দিয়ে যদি 4 ভাগ করি তাহলে হবে আমাদের 2। এখান দেখো এখান থেকে আমরা একটা জেডও কমন নিয়েছি, তাহলে জেড কমন নিয়েছি তো জেড বাদ। এখন এখান দেখো এই ওয়াইটারে বলবো এ আর টুটারে বলবো বি, তাহলে এখানে কোন সূত্র দাঁড়াচ্ছে a square minus b square. তাহলে a square minus b square সূত্র কি জানি আমরা, a plus b into a minus b। এখান থেকে আমরা যেটা পেয়েছি আমরা যা থেকে দিব 2y into y plus 2। এখন দেখো এখানে আমাদের ওয়াই প্লাস 2 আছে, এখানে ওয়াই প্লাস 2 আছে, তাহলে আমরা ওয়াই প্লাস 2টা কমন নিতে পারতেছি। তাহলে আমরা এখান থেকে ওয়াই প্লাস 2 কমন নিয়েছি, তাহলে কি থাকতেছে এখানে ওয়াই মাইনাস 2 থাকতেছে, ওয়াই মাইনাস 2। তাহলে এখান থেকে ওয়াই মাইনাস, এখানে ওয়াই প্লাস কমন নেওয়ার কারণে ওয়াই প্লাস 2 কমন নেওয়ার কারণে ওয়াই মাইনাস 2 থাকলো, তাহলে ওয়াই মাইনাস 2 নিলাম। এখান থেকে ওয়াই প্লাস 2 কমন নিয়েছি, তাহলে কি থাকতেছে মাইনাস 2z, minus 2z। এটাই হচ্ছে অ্যান্সার। তাহলে আমাদের ক নাম্বারটা হয়ে গেল। এরপরে দেখো খ নাম্বারটা কি করতে বলা হয়েছে। খ নাম্বারটা প্রমাণ করো যে P root over P plus 1 by P root over P সমান সমান 34 রুট ওভার 5 আমরা প্রমাণ করবো। তাহলে এখানে দেখো পি আছে, আমাদের দুটো উদ্দীপক আছে। দেখো এই দুটো উদ্দীপকের মধ্যে, এই দুটি উদ্দীপকের মধ্যে কোন উদ্দীপকে পি আছে? তাহলে আমাদের এই প্রথম উদ্দীপকে আমাদের দেখো এখানে পি আছে, এই উদ্দীপক আমাদের কাজ করতে হবে। খ নম্বর, তাহলে আমরা এই পিটা নিয়ে নেব, দেওয়া আছে, দেওয়া আছে কি দেওয়া আছে আমাদের পি সমান সমান, তাহলে পি সমান দেওয়া আছে 9 প্লাস 4 রুট ওভার 5 দেওয়া আছে। তাহলে এখানে আমাদের দেখো পি রুট ওভার পি, এখানে রুট ওভার পি আছে, এখানে পি আছে, পি এর মানটা আমরা পাচ্ছি কিন্তু রুট ওভার পি এর মানটা পাচ্ছি না। তাহলে আমরা এই পিটারে রুট ওভার নিয়ে আসবো। তো কীভাবে নিয়ে আসতে পারি? তাহলে পি সমান সমান এই 9টাকে ভেঙে দিব, 9টা ভাঙলে কি পাচ্ছি আমরা 4 প্লাস 4 রুট ওভার 5 প্লাস হচ্ছে 5। তাহলে দেখো এই 4 আর 5 যদি গুণ করা যায়, আমরা 4 আর 5 গুণ করলে আমাদের কি আসতেছে, 4 আর 5 গুণ করলে পাচ্ছি আমরা, সরি 4 আর 5 যোগ করে আমরা 9 পেয়ে যাব। তাহলে এখন আমরা এখান থেকে A minus A plus B whole square সূত্রে নিয়ে আসবো, পি সমান সমান 12 square plus 2 into A into B plus, দেখো রুট ওভার 5কে যদি আমরা স্কোয়ার করি, রুট ওভার 5কে যদি স্কোয়ার করি তাহলে আমাদের 5টা মিলতেছে। তাহলে দেখো এখানে কোন সূত্র পড়ে গেল, A square plus 2 A B plus B square. তাহলে এখানে A plus B whole square সূত্র আসতেছে, তাহলে এ প্লাস বি, তাহলে এ হচ্ছে 2 আর বিটা হচ্ছে root over 5, A plus B A হচ্ছে হোল স্কোয়ার। এখন এই হোল স্কোয়ার যদি সরাতে চাই তাহলে এদিকে একটা রুট ওভার আসে, তাহলে রুট ওভার আসতেছে রুট ওভার পি সমান সমান হচ্ছে, আমরা এই 5টারে আগে নিতে পারি, এই রুট ওভার 5 যদি বড় আর 2টা ছোটো পরে নিয়ে নিলাম, তাহলে আমরা রুট ওভার 5-এর মানটা পেয়ে গেলাম। সুতরাং রুট ওভার পি ইকুয়াল হচ্ছে, তাহলে রুট ওভার পি এর মান পেয়ে গেলাম, রুট ওভার 5 প্লাস 2 মানটা পেয়ে গেলাম। এখন এখানে দেখো ভগ্নাংশ আকারে আছে, তাহলে এখান থেকে আমরা 1 বাই রুট ওভার পি এর মানটা বের করে নিব। তাহলে 1 বাই রুট ওভার পি এর মানটা যদি বের করতে চাই, সুতরাং 1 বাই রুট ওভার পি এর মানটা আমরা বের করে নেব। তাহলে উপরে 1 আছে, 1টা দিয়ে দিলাম, নিচে রুট ওভার আছে, রুট ওভার পি, তাহলে রুট ওভার পি মান পেয়েছি রুট ওভার 5 প্লাস পেয়েছি 2। এখন এখান থেকে আমরা এই A square minus B square সূত্রে নিয়ে আসবো। তাহলে এ স্কোয়ার মাইনাস বি সূত্র জানি A plus B into A minus B, তাহলে এখানে এ প্লাস বি আছে, এ মাইনাস বি নিয়ে আসার জন্য আমরা এই উপরেও রুট ওভার 5 মাইনাস 2-তে উপরে গুণ করে দিলাম, নিচে গুণ করে দিব root over 5 plus 2 into root over 5 minus 2 গুণ করে দিলাম, উভয়কে আমরা রুট ওভার 5 মাইনাস 2-তে গুণ করে দিলাম।
এখন ওয়ান দিয়ে উপরে গুণ করলে যা থেকে যাচ্ছে রুট ওভার 5 মাইনাস 2 থাকলো, নিচে সূত্র পড়ে গেছে। দেখো a plus b into a minus b, কার সূত্র জানি? A square minus b square জানি, a square minus b square, এই তো পেলাম। এখানে যদি আমরা মান পেয়ে গেছি, মানে এই মানটা লাগবে না, মুছে দিলাম। এখন কি আসতেছে দেখো, তাহলে এই উপরে থাকতেছে আমাদের এই রুট ওভার 5 আর মাইনাস আছে 2, এই স্কোয়ার করলে রুটটা উঠে যায়, থাকতেছে আমাদের 5 মাইনাস এই 2কে যদি স্কোয়ার করি হচ্ছে 4, তাহলে রুট উপরে থাকতেছে রুট ওভার 5 মাইনাস 2, এই 5 থেকে যদি 4 বিয়োগ করি 1 হয়, তাহলে 1 দিয়ে যদি আমরা উপরে ভাগ করি তাহলে যা থেকে যাবে, তাহলে রুট ওভার 5 মাইনাস 2 পেয়ে গেলাম। তাহলে আমরা রুট ওভার পি এর মানও পেলাম, আবার 1 বাই রুট ওভার পি এর মানটাও পেয়ে গেলাম। এখন আমরা এই যেহেতু এখানে প্লাস চিহ্ন আছে, এই প্লাস চিহ্নের মানগুলো বের করে নেব। তাহলে প্লাস চিহ্নের মানটা যদি বের করে করতে যাই তাহলে কীভাবে করবো, দেখো আমরা কীভাবে করতে পারি। সুতরাং root over p plus 1 by root over p এর মানটা আমরা বের করে নেব। তাহলে দেখো রুট ওভার পি এর মান পেয়েছিলাম রুট ওভার 5 প্লাস 2, আর 1 বাই রুট ওভার পি এর মান পেয়েছিলাম, এদিকে প্লাস আছে প্লাস দিয়েছি, আর 1 বাই রুট ওভার পি এর মান পেয়েছি রুট ওভার 5 মাইনাস 2। তাহলে 2 এর আগে মাইনাস চিহ্ন, 2 এর আগে প্লাস চিহ্ন কেটে গেল। তাহলে এখানে একটা রুট ওভার 5 আছে, এখানে একটা রুট ওভার 5 আছে, তাহলে রুট ওভার 5 হচ্ছে দুইটা, এই 2 রুট ওভার 5 আমরা পেয়ে গেলাম। তাহলে root over p plus 1 by root over p এর মান পেলাম 2 রুট ওভার 5। এবার আমরা LHS করব। তাহলে দেখো এবার LHSটা কি আছে, তাহলে আমাদের LHSটা আছে, মানে বাম পক্ষে আছে LHS, LHSটা আছে আমাদের p root over p plus 1 by p root over p। তাহলে আমরা এই পি রুট ওভার পি সমান কি লিখতে পারি? দেখো আমরা জানি এই রুট ওভার 2কে যদি কিউব করি 2 রুট ওভার 2 হয়ে যায়, আবার রুট ওভার 3কে যদি কিউব করি 3 রুট ওভার 3 হয়ে যায়। তাহলে 2 রুট ওভার 2 সমান লিখতে পারবো কি রুট ওভার 2 কিউব সমান 2 রুট ওভার 2, তাহলে 2 রুট ওভার 2 সমান হয় রুট two root over 2 cube. আবার রুট ওভার 3 যদি কিউব করি 3 রুট ওভার 3 হয়, তাহলে 3 রুট ওভার 3 সমান লেখা যাবে রুট ওভার 3 কিউব। আবার যদি রুট ওভার 5কে যদি কিউব করি আমরা পাবো 5 রুট ওভার 5, এটা আমরা পাবো। তাহলে আমরা এই 5 রুট ওভার 5 সঙ্গে লিখতে পারবো রুট ওভার 5 কিউব। ঠিক একইভাবে আমরা এখানে পি রুট ওভার পি আছে, তাহলে লিখতে পারবো কি রুট ওভার পি, তার উপরে হচ্ছে দেখো কিউব আছে, কিউবটা দিয়ে দিলাম, এখানে পি হবে প্লাস একইভাবে দেখো আমরা এখানে একই আছে এই পি রুট ওভার পি, তাহলে লিখতে পারবো কি 1 বাই রুট ওভার পি, তারপরে আমরা কিউব দিয়ে দিলাম।
এখন আমাদের একটা সূত্র চলে আসলো, এখন একটা সূত্র পড়ে গেছে। তাহলে সূত্রটা কি দেখো, A cube plus B cube. তাহলে A cube plus B cube সূত্র কি জানি আমরা? আমরা A cube plus B cube সূত্র জানি A plus B, A plus B whole cube minus 3ab into কি হচ্ছে, ইন্টু হচ্ছে A plus B, A plus B, এই তো হলো। তাহলে P cube plus one by P cube plus root over P plus one by root over P এর মানটা আছে কিউ, এর মানটা পেয়েছি আমরা 2 রুট ওভার 5 পেয়েছি। তাহলে বসিয়ে দিলাম 2 রুট ওভার 5, উপরে কিউব আছে কিউবটা দিয়ে দিলাম। এই P cube root over P root over P কেটে গেল, 3 থাকতেছে, আর root over P plus one by root over P এর মানটা পেয়েছি আমরা 2 রুট ওভার 5 পেয়েছি। এখন দেখো এই কিউবটা কে কে পায়, তাহলে কিউবটা যেটা এখানে দুটি রাশি আছে, 2 আছে রুট 5 আছে, দুজনই পাবে। তাহলে এটা গুণ অবস্থা আছে, তাহলে 2কে যদি কিউব করি 8 হয়, গুণ অবস্থায় গুণ চিহ্ন দিয়ে দিলাম, আর রুট ফাইভকে কিউব করলে হয়, রুট ফাইভকে কিউব করলে হবে 5 রুট ওভার 5 মাইনাস 3 দুগুণ 6 রুট ওভার 5, 5 আর 8 গুণ করলে হয় 40 রুট ওভার 5 মাইনাস 6 রুট ওভার 5। তাহলে এখানে 40টা রুট ওভার 5 আছে, এখানে আছে 6 রুট ওভার 5। তাহলে 40 রুট ওভার 5 থেকে 6টা রুট 5 যদি আমরা বিয়োগ করি তাহলে পাবো হচ্ছে 34 রুট ওভার 5। দেখো মিলে গেছে আমাদের 34 রুট ওভার 5, এটা হচ্ছে প্রুভড। তাহলে আমাদের খ নাম্বারটা আমরা প্রমাণ করে ফেললাম। এবার আমরা গ নাম্বারটা করে ফেলবো। এরপর দেখো গ নাম্বারটা কি আছে, গ নাম্বারটা আছে যে কিউ সমান 0 হলে প্রমাণ করো যে পি এর পাওয়ারে এম এর পাওয়ারে 5 মাইনাস 1 বাই এম এর পাওয়ারে 5 সমান সমান 11, আমরা এটা প্রমাণ করব। তাহলে কিউটা দেখো কোথায় আছে, যে এখানে আমাদের কিউ আছে। তাহলে আমরা এই সমীকরণটা নিয়ে বা এই উদ্দীপকটা নিয়ে আমরা কাজ করব। তাহলে গ নাম্বারটা দেওয়া আছে, দেওয়া আছে কি আমাদের দেওয়া আছে হচ্ছে কিউ সমান সমান 0 দেওয়া আছে। আর কি দেওয়া আছে হয়তো, আর দেওয়া আছে আমাদের দেওয়া আছে কিউ সমান সমান দেওয়া আছে এবং আমাদের কিউ সমান সমান দেওয়া আছে এই M square minus root over 5 m plus 1। এখন কিউ এর মান যেহেতু 0 দেওয়া আছে, আমরা এখানে 0টা বসিয়ে দিই, M square minus root over 5 m plus 1। এখন এই শূন্যটার ওদিকে নিয়ে যাই, তাহলে M square minus root over 5 m plus 1 equal to 0 দিলাম। এখন দেখো মাঝখানে যেটা আছে সেটা আমরা ডান দিকে নিয়ে যাব প্লাস 1, তাহলে এই রুট ওভার 5 এম রে আমরা ডান দিকে নিয়ে চলে গেলাম। এখন যেহেতু এখানে চলক আমাদের এম আছে, এম দ্বারা প্রত্যেকটা পদে ভাগ করে দিব, তাহলে এই এম স্কোয়ারকে আমরা এম দিয়ে ভাগ করে দিলাম, এই ওয়ান বাই এম সমান সমান রুট ওভার ফাইভ এম, একেও আমরা এম দ্বারা ভাগ করে দিলাম। তাহলে ভাগ করে দিয়ে কী পাইলাম আমরা? এখান থেকে উপরে হোল স্কোয়ার আছে, নিচে একটা এম আছে, মানে দুটো এম আছে, নিচে একটা এম আছে, তাহলে আমরা কাটে করলে একটা এম পাবো প্লাস ওয়ান বাই এম সমান সমান কী আছে আমাদের? এই এম এম কেটে গেল, তারপর রুট ওভার ফাইভ। তাহলে আমরা এই এম প্লাস ওয়ান বাই এম এর মান পেলাম রুট ওভার ফাইভ। এখানে দেখো মাঝখানে মাইনাস চিহ্ন আছে, আমরা সূত্রটা একটু জানি নিই। এখানে যেহেতু আছে আমাদের এম এর পরে ফাইভ মাইনাস ওয়ান বাই এম এর পরে ফাইভ আছে, এই সূত্রটা কি জানি আমরা? সূত্রটা জানি আমাদের হচ্ছে m square plus one by m square into হচ্ছে m cube minus one by m cube আর তারপরে minus m minus one by, এই সূত্রের আলোকে আমাদের অঙ্কটা করলে সুবিধা হয়। তাহলে দেখো আমাদের এখানে আমাদের এই যেহেতু এখানে মাইনাস আছে, মাইনাসের মানটা বের করে নিতে হবে, একটা প্লাসের মান পেয়েছি, আমরা এখান থেকে মাইনাসের মানটা বের করে নিব। তাহলে কীভাবে বের করতে পারি দেখো, তাহলে আমরা এখানে এম প্লাস ওয়ান বাই এম এর মান পেয়েছি রুট ওভার ফাইভ, এখান থেকে আমরা মাইনাসের মান বের করবো, সুতরাং m minus one by m সমান কি জানি root over m plus one by m whole square minus four into one by m, মানে এ মাইনাস বি সূত্র root over a plus b whole square minus four b সূত্র, এটা সমান কেটে দিলাম, এম এম কেটে দিলাম। তাহলে এম প্লাস ওয়ান বাই এম এর মান পেয়েছি আমরা root over five, root over five, তারপর হচ্ছে whole square minus four, square করলে রুটটা উঠে যায়, তাহলে থাকতেছে আমাদের ফাইভ মাইনাস হচ্ছে ফোর। তাহলে পাঁচ থেকে যদি চার বিয়োগ করি, পাঁচ চার বিয়োগ করলে এক হয়, তো ওয়ান রুট করলে হয় ওয়ান। তাহলে আমরা m minus one by m এর মান পেলাম ওয়ান, তাহলে আমরা এইটুকু মান পেয়ে গেছি। এবার এর মান আর এর মানটা বের করে নিব। আমরা রাফ একটু লিখে রাখি, আমার জায়গাটা কম, তাহলে আমরা m minus one by m এর মান পেয়েছি ওয়ান পেয়েছি, আমার জায়গা কম, আমাকে আস্তে আস্তে করতে হবে। এবার আমরা এই এর মানটা বের করে নেব, m square plus one by m square মান বের করে নেব। সুতরাং m square plus one by m square এর মানটা বের করে নেব। তাহলে দেখো এখানে একটা সূত্র পড়ে গেছে, এ স্কোয়ার প্লাস বি সূত্র কি জানি আমরা? A plus b whole square জানি, মাইনাস টু এ বি, এই সূত্র জানি আমরা। তাহলে এ স্কোয়ার প্লাস বি সূত্র জানি, a plus b whole square minus two a b, m m কেটে গেল। তাহলে m plus one by m এর মান পাইছি আমরা রুট ওভার ফাইভ, তাহলে রুট ওভার ফাইভ তার উপর হচ্ছে হোল স্কোয়ার মাইনাস আছে টু, তাহলে স্কোয়ার করলে রুট টু উঠে যায়, থাকতেছে আমাদের ফাইভ মাইনাস টু, তাহলে এই পাঁচ থেকে যদি দুই বিয়োগ করি তিন পাবো। তাহলে আমরা m square plus one by m স্কোয়ারের মান পেয়ে গেলাম থ্রি পেলাম। আর কেমন লাগতেছে আমাদের m cube minus one by m cube এর মানটা লাগবে। এবার m cube minus one by m cube এর মানটা বের করে নিব।
সুতরাং m cube minus one by m cube এর মানটা আমরা বের করে নেব। তাহলে এখন কি সূত্র বলতেছে? A cube minus B cube সূত্র। তাহলে এ কিউব মাইনাস বি কিউব সূত্র কি জানি? A minus A minus B whole cube plus three a b into কি হচ্ছে? ইন্টু হচ্ছে আমাদের a minus a minus b। তাহলে দেখো এখানে a cube minus b cube সূত্র পড়ছে। A cube minus b cube সূত্র জানি আমরা a minus b whole cube plus three a b into a minus b। তাহলে এম মাইনাস ওয়ান বাই এর মান পেয়েছি ওয়ান, তাহলে ওয়ান কিউব করে দিলাম, প্লাস এম এম কেটে গেল, three into m minus one by m এর মান পাইছি ওয়ান। তাহলে ওয়ান যদি কিউব করে ওয়ান হয়, তিন একে তিন, তাহলে তিন আর এক যোগ করলে হয় চার। তাহলে আমরা m cube minus one by m cube মান পেলাম চার। আমরা আপডেট করে রাখি, এখানে লিখে রাখি m cube minus one by m cube এর মান পেয়েছি ফোর। এবার আমরা LHS মানে যার মানটা বের করতে বলেছে তার মানটা আমরা বের করে নেব। তাহলে দেখো আমাদের কি করতে কার মান বের করতে বলা হয়েছে, এখন আমাদের মান বের করতে বলা হয়েছে LHS, প্রমাণ করতে বলেছে যে দেখ প্রমাণ করো যে m cube m to the power five minus one by m to the power five এর মানটা বের করো। তাহলে সূত্রটা আমি কিছুক্ষণ আগে লিখে দিয়েছিলাম, সূত্রটা কি জানি? এই m square plus one by m square into কি জানি m cube minus one by m cube minus m minus one by m। এই সূত্র দিয়ে আমরা অঙ্কটা করে নিব। তাহলে m square plus one by m square মানটা পেয়েছি কত? থ্রি পেয়েছি, into m cube minus one by m cube। দেখো m cube minus one by m cube মান পেয়েছি ফোর, ইন্টু ফোর দিলাম, দেখো এখানে মাইনাস মাইনাস দিয়ে দিলাম, m minus one by m, m minus one by m মান পেয়েছি ওয়ান, ওয়ান বসিয়ে দিলাম। তাহলে তিন চারা বারো মাইনাস এক, তাহলে বারো থেকে যদি এক বিয়োগ করি পেয়ে যাবো 11। দেখো আমাদের বলছে প্রমাণ করো যে m to the power five minus one by m to the five minus 11, আমাদের দেখো 11 মিলে গেছে, এটা হচ্ছে প্রমাণিত বা প্রুফ লিখে দিলাম। আজকের ক্লাস যারা সম্পূর্ণ দেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সামনের ক্লাসে তোমাদের সাথে আবার দেখা হবে।